সাহেবের নাম বলছেন, মানুষকে কাঁদাচ্ছেন, আর নিজে নিজে লক্ষ লক্ষ টাকা নিয়ে এখান থেকে চলে যাচ্ছেন। পরের দিনেই সমাজের মধ্যে যেই বিশৃঙ্খলা তৈরি হয়, এর দায়ভার একটা ইসলামী আন্দোলনের উপরে পড়ে। কথা বলেন ঠিক না বেঠিক? আমি ওই ইসলামী আন্দোলনের কর্মী হিসেবে বলতে চাই, বাংলার জমিন থেকে যেভাবে জুলুমবাজদেরকে বাংলার মানুষ বিতাড়িত করেছে, আপনারাও যদি সংশোধন না হন, জুতা পিটা আপনাদের কপালেও জুটতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? কলিজার চাইতে বেশি ভালোবাসি। আমি চোদ্দটা মামলার আসামি। আমরা অসংখ্য হুলিয়া। গত বছরের মাহফিল আমি বলেছিলাম, কাজীর বেড় মাহফিল করার পূর্বে আমাকে বলা হয়েছিল, আপনি অমুক দলের কর্মী, আপনাকে মাহফিল করতে দেওয়া ঠিক নাই, আপনার এই মামলা আছে, এটা আছে, সেটা আছে, কথা বলবেন। তারপরেও আমরা বলেছিলাম, যেহেতু মঞ্চে বসেছি, মঞ্চে কথা হবে কোরআনের দিকে তাকিয়ে, কোন নেতার চেহারার দিকে তাকিয়ে নয়। কথা বলেন ঠিক না বেঠিক? এখনো বলছি, এখনো সেই কথাই বলছি, তারা শুধুমাত্র জুলুমবাজ হওয়ার কারণে বাংলার মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। আপনারা যদি টাকা নিয়ে বাড়াবাড়ি করেন, জুলুমবাজের পর্যায়ে পৌঁছে যান, আপনাদের বিরুদ্ধেও মানুষ সচেতন হবে। কথা বলেন ঠিক না বেঠিক?